আচ্ছা, কে কে আমার মতো খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কেননা আমি ভীষণই খাদ্যরসিক। অনেকেই সেটা জানে না আমি খেতে এতটাই ভালোবাসি, সেটা আমার বাড়ির লোক ছাড়া আর অন্য কেউই জানে না। তো যাই হোক, আজকে ছিল একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ, সেখানে গিয়ে কী কী খেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্টেই আইসক্রিম স্টলে চলে গিয়েছিলাম, সেখানে দু তিন রকমের আইসক্রিম ছিল যেগুলো আমি সব কটা একটা একটা করে খেয়েছি। আর তারপরে চলে গেলাম মেন কোর্সের দিকে, সেখানে ছিল ফার্স্টে পনির চিল্লা, তার সাথে দু রকমের সস, তারপরে রাধা পল্লবী, তারপরে চানা মশালা যেটার সাথে কম্বোটা দারুণই ছিল। তারপরে চলে আসলো আমার ফেভারিট পোলাও আর সাথে পনির বাটার মশলা, যেটার কম্বোটা অসাধারণ, অতুলনীয়। মানে আমি এখন যে ভিডিও এডিটিং করছি না, আমার জিভে জল চলে আসছে, তোমরা আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়েছিল। তারপরে চিপসও ছিল, সাথে ছিল চাটনি আর দু রকমের মিষ্টি, যেই মিষ্টিটা আমি সাদা মিষ্টিটা একদমই খাই না, আর আমি কিন্তু গোলাপ জামুনটা বেশ ভালোবাসি, তো আমি রস ছাড়া খেতে বেশ ভালোবাসি। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর দেখো বেরোনোর সময় আবার আইসক্রিম খাচ্ছিলাম, তো এই রকম আমি খাই।